মনে রেখো একটা কথা যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময়ে মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে এ কথাও ঠিক আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মা সেদিন যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি আরে আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না কত কি আপনি সন্ধ্যা এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছানা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখব মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এই কথাও ঠিক নেন এবার কি করবে এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবা না আমি বলি না আল্লাহ বলেছি এত কিছু বলার পরে তোমার মাঝে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পারবে না তাকুল্লাহ মুফ ফিনওয়ালা তান এ কথা বলতে পারবে না আল্লাহ নিষেধ করে দিয়েছেন এটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পারবে না হ্যাঁ আপনি এ করলেন সেই করলেন একবারে টোটালে নিষেধ আল্লাহ বলে দিয়েছে হ জানা হাসুল হাত নিচু করে যেতে হবে মনে পড়ে না একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়র এসেছেন নদা পাড়ায় থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়িয়ে কি আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো বসেছিলাম সেই দিন যেটা ব্যাপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র পেল এটা তো মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এইভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আবার বলছেন শেষের দিকে অকুল হাম রব্বির হামুমাকে হে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি মনে আছে কি রব্বির হামুমা কামার অব্যায়নি সাগিরা আর এটা যেন মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি জজাকাল্লা খার দূরে কাত সলাত আদায় করতে হবে দূরে কাত সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে এই দোয়াটা বলার তৌফিক দান করো আমি যেন না ভুলি সব সময় সলাৎ শেষে সালাম ফিরার পূর্বে রব্বের হামহমা কামারা বায়ানী সগিরা এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দূরে কাজ সলাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনই ভাই বোনকে